প্রতিবন্ধকতাগুলা সমাধানের জন্য আমরা সকলে সামাজিকভাবে, আমরা তো আমাদের দাপ্তরিক যে কাজ আছে, আমাদের যে রেসপন্সিবিলিটি আছে, আইন কানুন বিধিবিধান, এগুলোতে আমরা সবাই চেষ্টা করব। কিন্তু এগুলো দূরীকরণের জন্য আমাদের সামাজিকভাবে একটা উদ্যোগ প্রয়োজন, সেটা সবাইকে এতদিন পরে আমি ওই।
তার পদচারণা শুরু হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম একটা নারী নাকি সপ্তাহে একশো আঠাশ ঘন্টা কাজ করছে। আপনারা কি এটা এগুলোকে একটু চিন্তা করে দেখেছেন যে একজন নারী একশো আঠাশ ঘন্টা কাজ করছে, সেই তুলনায় নাকি একজন পুরুষ বাহাত্তর ঘন্টা করছে। তার মানে কি পার ডে দশ ঘন্টা, আর একজন নারী পার ডে আঠারো ঘন্টা। এখন হয়তো এটা বলবে যে না, আঠারো ঘন্টা কিভাবে হচ্ছে, বা আসলে যারা হাউস ওয়াইফ তারা তো ঘুম বাদে সকাল থেকে শুরু করে রাত অবধি ঘুমানো যাওয়া পর্যন্ত তাদের কিন্তু ছুটি নাই। তাদের গৃহস্থালির কাজ থেকে শুরু করে বাচ্চা লালন পালন করা সবকিছুই কিন্তু এখন বলা হচ্ছে কাজের অন্তর্ভুক্ত। আর যারা চাকরিজীবী মহিলারা আছেন তাদের জন্য চাকরি প্লাস তাদের কি বাচ্চা অন্য কেউ দেখে দেয়। আবার যারা আপনারা যারা চাকরি করেন, যাদের মনে করেন যে হেল্পিং, আর এই জায়গায় আমি একটু বলবো যে পুরুষরা মনে করে যে এগুলো নারীদেরই নারীদেরই কাজ, কাজ ঠিকই আছে, নারীদের কাজ আমরা সবাই নারীরা করব, কিন্তু সেই ক্ষেত্রে একটু তাদের কি সহযোগিতা কাম্য। এছাড়া মানসিকভাবে সাপোর্ট দেয়, এটাই কিন্তু অনেক বড়। আজকালকার আমরা যে বিভিন্ন পেপার পত্রিকায় দেখছি নারীরা বেশি মানসিকভাবে নির্যাতন হচ্ছে, মানসিকভাবে। এই মানসিক নির্যাতনটা আসলে কি? এটা হচ্ছে সমাজের যে দুইজন পার্টনার বলে হাজবেন্ড ওয়াইফ, তাদের মধ্যে বিভিন্ন এই যে আমাদের অধিকার অধিকার ক্ষমতায়ন।
আন্তরিক শুভেচ্ছা। এবং আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের নারী দিবস স্টুডেন্ট, আমি হচ্ছে বিজ্ঞান বিভাগের একজন ছাত্রী। আশা করি আমার আমি পড়ালেখায় অনেক সুযোগ পাচ্ছি বর্তমান সরকারের এর সুদৃষ্টিতে। তাছাড়াও আমার একটু মানে ঘাটতি আছে, যেটা হচ্ছে রাস্তায় চলাচলের ক্ষেত্রে। তাছাড়া ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে আমি হচ্ছে আমাদের উপজেলার চেয়ারম্যান, তারপর সদস্যদের সদস্যদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, কারণ রাস্তায় আমাদের চলাচলের ক্ষেত্রে অনেক মানে ছেলে পেলে আড্ডা, তাদের কুদৃষ্টি, তাদের হচ্ছে বাজে কথা আর শিকার হতে হয়। এসব বিষয়ে যাতে একটু নজর দেওয়া হয়। আর তাছাড়াও আমরা যে মানে গাড়িতে চলাচল করি, গাড়ির ড্রাইভাররা আমাদেরকে মানে হচ্ছে বিয়ের প্রস্তাব দেয়, তারপর নানা হচ্ছে অবাঞ্ছনীয় কথাবার্তা বলে, যেসব আমাদেরকে মানে প্রতিনিয়ত শুনতে হয়।
আর তাছাড়াও হচ্ছে আমি একজন হচ্ছে আমার স্বপ্ন, আমি একজন বাংলাদেশের ভালো ডাক্তার হতে চাই, বিশ্বের উন্নত শিখরে পৌঁছাতে চাই। তাছাড়া হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘের একজন সদস্য হওয়ার ইচ্ছা আমার আছে। আর।
কিন্তু আছে, কিন্তু আমরা এটা বাস্তবে কাজে লাগাই না। এই ওয়ান জিরো নাইনটা হচ্ছে টোল ফ্রি একটা নাম্বার, যেখানে নারী ও শিশুদের নির্যাতন প্রতিরোধে সরকার এই সেবাটা চালু করছে। এটা সপ্তাহে সাত দিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় দেশে যে কোনো সিম অপারেটর থেকে এই সেবাটা আপনারা পাবেন। যদি কোনো নারী নির্যাতনের শিকার হয়, তার ফোনে যদি টাকাও না থাকে, সে ওয়ান জিরো নাইনে ফোন দিলে সে তাৎক্ষণিক সেবা পাবে। আমাদের আছে জয় মোবাইল অ্যাপস, যার মাধ্যমে ভিকটিমদের শিকারের কথাটা আমরা কিন্তু বেশি শুনি না, এখন কমে গেছে। এই ভিকটিমদের শিকার যদি কোনো নারী হয়, তাহলে জয় মোবাইল অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে তারা ছবি পাঠানোর সাথে সাথে আমাদের পুলিশ প্রতিষ্ঠিত হয়েছে, যার মাধ্যমে নির্যাতিত নারী ও শিশুদের বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়, তাদেরকে তাৎক্ষণিক আইনি সহযোগিতা প্রদান করছে। আমাদের নারীরা যে শুধু শারীরিক নির্যাতনের শিকার এটা নয়, তারা সামাজিক কাউন্সিলিং করা হয়, তাদেরকে কিভাবে আবার ফিরিয়ে আনা যায় সেটা ব্যবস্থা করা হয়। আমাদের সংসারে ছোটখাটো অনেক সময় ডিভোর্স হয়ে যাবে, এরকম ক্ষেত্রে আমাদের ওসিসি তাদেরকে ডেকে এনে স্বামী ও স্ত্রীকে বসিয়ে এমনভাবে মনোসামাজিক কাউন্সিলিং করে যার
সকল দপ্তরের অফিসারবৃন্দ উপস্থিত আছেন, আমার সহপাঠী এবং উপস্থিত আছেন ময় মুরব্বিয়ান, তাদের ভালোবাসা অভিনন্দন। আমরা নারী হয়ে এসেছি কিন্তু কারো বোঝা হয়নি। আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের প্রতিটি স্তরে আমাদের কর্মস্থানের অধিক কর্মস্থানে রয়েছি, তারপরেও কিন্তু আমরা অনেক নির্যাতিত। আমি যদি আমার অধিকার সম্পর্কে বলতে যাই, আমি একজন ইউপি সদস্য। আমাদের ইউনিয়ন পরিষদে আমরাও এক একটি জিনিস মনে রাখতে হবে, আমরাও কিন্তু ইলেকশনে আসি, সিলেকশনে না। সেখানে কিন্তু মানে পুরুষ মানে মেম্বার সদস্যদের তুলনায় নারীদের অবহেলা করে, তাদের কোনো মূল্যায়ন নাই, আমাদেরকে কিছু মনেই করে না। সেই অধিকার নিয়ে আজকে আমি ইউনো স্যারের ইউনো স্যারের কাছে আমার আপনার প্রতি যেন তিনি সুদৃষ্টি রাখেন। চেয়ারম্যান চেয়ারম্যান আমাদের অভিভাবক, গোটা উপজেলার অভিভাবক আমাদের ইউনো মহোদয়, তিনি সমন্বয় মিটিংয়ে চেয়ারম্যানদেরকে বলেন যেন আমাদের নারীদের প্রতি একটু নেক নজরে দেখে। সামনে আমাদের ভিজিএফ আসতেছে, সেখানে একটা মেম্বার পাই যদি একশো কার্ড, একটা মহিলা সদস্যদেরকে দেয় পঞ্চাশ বা ষাটটা। আমার তিন তিনটা ওয়ার্ড, আমি কিভাবে একটা গ্রামে আমার একটা কার্ড করে না, যেখানে তারা দশটি কার্ড ভাগ দিতে পারে, সেখানে যদি আমি একটি দিই সেখানে আমার কোনো নাম থাকে না।
এই জন্য আমরা টিকে থাকতে পারি না। একজন নারী হয়ে এখানে আমাদের কিন্তু সমান অধিকার, অথচ সেই অধিকার থেকে আমরা বঞ্চিত। আমরা চাই যে আমাদের, আমরা ওদের চেয়ে বেশি অনেক চাই না যে ওরা বিশটি কার্ড পাচ্ছে আমাকে তিন বিষম ষাটটি দোক, ওরা বিশটা পাচ্ছে আমাদের তিরিশটা দোক। স্যার, আপনাদের প্রতি আমার অনুরোধ যেন এই বিষয়গুলো।
বাসায় বাইরে কাজ, বাচ্চা, আমি কোনো সাপোর্ট পাচ্ছি না, বা একটু এগুলো নিয়ে আবার দেখা গেছে বাসায় কি ঝগড়াঝাটি, একটু কথা কাটাকাটি, অশান্তি হলে।
এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।